হ্যালো বন্ধুরা, আজ তোমাদের সাথে share করতে চলে আসলাম রাম মন্দিরের প্রবেশপথ। এই দেখো, স্বয়ং শ্রীকৃষ্ণ কালিয়া নাগকে
আমরা এই ঘোড়ার সামনে ফটো তুলেছি।
আরে জ্বালা।
দমন করে সেই কাহিনী এখানে তুলে ধরা হয়েছে। আর সেই শ্রীকৃষ্ণ মাথার ওপরে, কালিয়া নাগের মাথার ওপরে দাঁড়িয়ে আছে। আর এই কালিয়া নাগের মুখের মধ্যে থেকে প্রবেশ করতে হয়। আর আমার নানু দেখো কত দুষ্টুমি করছে সেই কালিয়া নাগের মুখের মধ্যে গিয়ে। তো বন্ধুরা, কালিয়া নাগের মুখের মধ্যে থেকে প্রবেশ করে আজকে তোমাদের দেখাবো যে এর মধ্যে আর কি কি আছে। তো বন্ধুরা, এই দেখো ভেতরে দেখো কৃষ্ণের বাল্য কাহিনী সব তুলে ধরেছে। বাল্য কাহিনী ছবি এঁকে দেয়ালের গায়ে, সেখান থেকে যেতে হয়। আর এইগুলো দেখতে দেখতেই মানুষটা যায়। কত ভালো লাগছে না বলো তো? তোমরা বন্ধুরা রাম মন্দিরে যারা আসতে চাও তারা খুব শিগগিরই চলে আসো আর দেখো কত সুন্দর দৃশ্য। আমার তো বন্ধুরা খুব ভালো লেগেছে। তোমাদের কেমন লাগলো সেটা তোমরা কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু। বন্ধুরা, রাম মন্দিরের সামনে এসেই দেখি সৌন্দর্য উপভোগ করে যাও, আরও ভালো লাগবে তোমাদের। দেখো বন্ধুরা, আরো কত দেব দেবতার ছবি দেয়ালে এঁকেছে, কত ভালো লাগছে দেখতে। জানো বন্ধুরা, সামনে থেকে দেখতে কিন্তু আরো খুবই ভালো লাগছে। তো এটা বের হয়ে রাক্ষসের মুখ থেকে বেরোনোর রাস্তা আছে, সামনেই রাক্ষসের মুখ থেকে বেরিয়ে যেতে হয়। আর এটা শিব মন্দির, এখানেই পুরোহিতরা বসে শিব মন্দিরে পুজো করে আর সবার কপালে টিকা লাগায়।
যাও, কি বলছে শোনো।
এই দেখো নানু উঠে উপরে টিকা লাগাতে উঠছে,
আলো জ্বলছে
এখানে উঠেই টিকা লাগাতে হয়।
না।
আলো জ্বলছে না তো কি করে আছে? গেট খোলা আছে।
কত সুন্দর দেখো দেবদেবীগুলো দেখা যাচ্ছে, খুবই ভালো লাগছে। আমার তো খুব ভালো লাগছে বন্ধুরা, তোমাদের কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানিও। এই দেখো বন্ধুরা, রাক্ষসের মুখ থেকে বেরিয়ে যেতে হয়।
বাবা।
আর এর ভেতরটা কত অন্ধকার জানো তো বন্ধুরা, এর ভেতরে না অনেক জল আছে সবাই বলে।
হুম।
এ দেখো বাইরে বেরিয়ে আসলাম রাক্ষসের মুখ থেকে। এই রাক্ষসের মুখটা থেকে বাইরে বেরিয়ে আসতে হয়। দেখো।